দাম হচ্ছে এখন মোটামুটি
2,60,000 70।
একটু শরত, একটু আমরা একটু দর্শকদের ভালো করে দেখাই। তো এইটা এখন বডি ওজন আনুমানিক কীরকম আছে?
600 কেজির মতো।
গরুটার কিন্তু বডিটা বিশাল, এই জন্য আমরা একটু ক্যামেরাটা ফোকাস করেছি। এটা কি আপনার বাসার নাকি কিনে নিয়ে এসেছেন?
বাসার গরু।
বাসার গরু। আর কোরবানি ঈদের গরুগুলো নির্ভর করে সাধারণত এই সৌন্দর্যের উপর, ওটা কিন্তু বড় গরুর মধ্যে পড়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই এই মুহূর্তে অনেক ভালো রয়েছেন। আমাদের krishi message bd YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আমরা হাজির হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানা অন্তর্গত একটি বিখ্যাত এবং খুবই জনপ্রিয় হাট উল্লাপাড়া গ্যাসলাইন হাটে। আমাদের অনেক দর্শক জানিয়ে থাকেন বা ফোন করে বলে থাকেন, ভাই আমরা গ্যাসলাইন হাট থেকে সবচেয়ে বড় যে গরুগুলো, এই সকল গরুর কীরকম দরদাম যাচ্ছে এই বিষয়ে আমাদের একটু ভিডিও দেন। তো আমরা তাদের জন্যই এই গ্যাসলাইন হাট থেকে সবচেয়ে বড় গরু বলতে পারেন সবচেয়ে সেরা যে গরুগুলো, এই গরুগুলো আজকে কী দামে ক্রয় বিক্রয় হবে সেই বিষয়ে একটি ভিডিও ধারণ করে তুলে ধরছে আপনাদের সামনে। তো চলুন দর্শক বন্ধুরা, আজকের মতো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। সবাই আমাদের সাথে থাকবেন, আশা করছি অনেক ভালো লাগবে। দর্শক মণ্ডলী, আজকের হাটের বড় গরু পর্বে অর্থাৎ সেরা গরুর পর্বে আমরা এই পাশে কিছু গরু দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি অত্যন্ত উন্নত মানের এবং চোটালা খুবই সুন্দর স্মার্ট গরু যাকে বলা হয়, এই ধরনের গরু আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা আজকের এই ভিডিওর পর্বের কাঙ্ক্ষিত একটি পর্ব। তো এখান থেকে আমরা এখানে এই গরুগুলোর মালিক দাঁড়িয়ে আছেন, তার সাথে আমরা কথা বলে আজকের বাজারে সবচেয়ে বড় গরুগুলো দামে ক্রয় বিক্রি হচ্ছে সেই বিষয়ে আমরা একটু কথা বলে আপনাদের কিছু তথ্য জানার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালোই আছি।
আচ্ছা, এই যে এখানে চারটা খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছি, এগুলো তো আপনার নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে। এখানে এই যে প্রথমে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, লাথি দিয়ে তো।
না না,
দর্শক মণ্ডলী, আমরা প্রথমেই চারটি গরুর মধ্যে প্রথমে যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু অত্যন্ত লাল টকটকা আর সুন্দর কালার দেখতে পাচ্ছি আপনারা। চোটটা অনেক সুন্দর, এখানে জুল কম্বল সব কিছুই কিন্তু একদম সুদর্শন একটা আকৃতি বহন করছে। তো আমরা এই গরুটির সম্পর্কে আপনাদের কিছু জানাই। কাকা, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল না?
জি।
এটা কয় দাঁত আছে এখন?
4 দাঁত।
চার দাঁত। এটা এখন আনুমানিক বডি ওজন কতটুকু আছে?
আবার 600 650 কেজি।
600 650 কেজি না? আচ্ছা ঠিক আছে। তো এটা এখন চাওয়া দাম কেমন আপনার?
3,20,000।
3 লাখ 20 চাচ্ছেন। আচ্ছা, এখন পর্যন্ত কি গোটা দাম হচ্ছে না?
হ্যাঁ, হয়েছেই তো।
কীরকম দাম হচ্ছে এখন মোটামুটি?
2,60,000 70।
2 লাখ 60-70 মধ্যে হচ্ছে।
জি।
কত হলে আজকে আপনি গরুটা বিক্রি করতে চান?
ওই 80-90 হলে বেশি করে হলো।
2 লাখ 80-90 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা যে গরুটা দেখলেন, একটু সরত, একটু আমরা একটু দর্শকদের ভালো করে দেখাই। একটু সরত, একটু সরো সরো, ভালো করে একটু ফোকাস দিও। তো দর্শক মণ্ডলী, এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু। আমাদের কাকা জানালেন এই গরুটি কত জনে বললেন? 2 লাখ 60 না?
3,20,000।
না, কত হলে বেচবেন বললেন?
2,90,000 হলে বেঁচে লাভ।
এই গরুটি 2,90,000 টাকা হলে কাকা বিক্রি করতে চান। এই পাশে আমরা আরও একটি গরু দেখতে পাচ্ছি, যে গরুটা, এই গরুটা হচ্ছে একটু বড় মনে হচ্ছে। তো আমরা এই গরুটি সম্পর্কে আপনাদের কিছু জানাই। কাকা, এইটা কি জাতের গরু?
ওটাও শাহিওয়াল গরু,
এটা শিয়াল না? এই চারটে কি শাহিওয়াল?
চারটে শাহিওয়াল।
আচ্ছা, এইটা কয় দাঁত বয়স হচ্ছে এখন?
ওটা চার দাঁত।
চার দাঁত না? লেজ দলে কি লাথি দিবে?
না না,
আচ্ছা, আমরা একটু ছড়িয়ে ছিটিয়ে দর্শককে ভালো করে দেখাতে চাই। দর্শক মন্ডলী, ওরা একটু সরাদান তো একটু দেখাই। সরানা সরানা, ভয় পেয়েছে মনে হয়। দর্শক মন্ডলী, আমাদের কাকার যে চারটি গরু রয়েছে, গরুগুলোর মধ্যে এই গরুটা একটু ওইটার চেয়ে একটু বড়। তো এই গরুটা কিন্তু অনেক সুন্দর, এই গরুটার সৌন্দর্য বহন করছে। গরুটার কিন্তু অনেক বড় চোট রয়েছে এবং ঝুল কম্বল কালার সব কিছুই অত্যন্ত আকর্ষণীয় একটি বিষয় বহন করছে। কাকা, এটা এখন বর্তমান কীরকম ওজন আছে আপনার ধারণা? এমন আছে
700 কেজি,
কতটুকু ওজন আছে এখন?
700 কেজি।
700 কেজি না? এটা কত যাচ্ছেন দাম?
এটা 350,
350, মানে 3.5 লাখ টাকা।
3.5 লাখ।
আচ্ছা, এটা এখন পর্যন্ত দাম কি হয়েছে? কত দাম হচ্ছে এটা?
2,80,000।
কত হলে আপনি বিক্রি করতেছেন আজকে?
300-র কিছু উপরে হলে বিক্রি করবো।
মানে 3.5 লাখের একটু উপরে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা পরে গরুটি দেখি এখন।
জি, 300-র একটু উপরে হলে বিক্রি।
দর্শক মণ্ডলী, গরুর সৌন্দর্যতা বহন করে তার কিছু কিছু বৈশিষ্ট্যের উপরে। এই সকল গরুর যে চোট দেখতে পাচ্ছেন, কালার এবং কম্বল ঝুল সব কিছুই একটি সুদর্শন এবং খুবই সুন্দর গরুর পরিচয় বহন করছে। তো এইখানে আমরা যে চারটি গরু দেখতে পাচ্ছি, এই চারটি গরুই হাটের সেরা গরুর মধ্যে অন্যতম কিছু গরু। তো আমরা এই পাশে যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, কালো গরু, এই গরুটাও কাকার। আমরা কাকার সাথে কথা বলে এই গরুটা সম্পর্কে একটু দাম দর বিষয়ে আপনার সাথে শেয়ার করবো। কাকা, এটা কি জাত? এটা তো সাইওয়াল না?
এটা শাহিওয়াল।
চারটাই তো সাইওয়াল শুনলাম।
জি,
আচ্ছা, এটা কয় দাঁত বয়স আছে এখন?
এটা চার দাঁত বয়স,
চার দাঁত বয়স আছে। তো এইটা এখন বডি ওজন আনুমানিক কীরকম আছে?
600 কেজির মতো।
600 কেজি না? আচ্ছা ঠিক আছে। তো এই গরুটা মোটামুটি এখন কিনলে কি লালন পালন করতে হবে নাকি
না, গরু ফিট আছে, গরু অসুবিধা নেই, এই কয়দিনই ফিট ইয়ে হওয়া যাবে।
ফিট হয়ে যাবে?
জি,
এইটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি 2,90,000।
2,90,000 চাচ্ছেন।
জি, 2,70,000 বিক্রি করব।
কত হলে এটা বিক্রি করা যাবে? 2,70,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, যে পাশের এটা আর আপনার না? দর্শক মণ্ডলী, এই পাশে আরও একটি চমৎকার গরু আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কাকার শেষ গরু, মানে চারটা গরু ছিল, তিনটা দেখালাম, এইটা হচ্ছে 4 নম্বর গরু। তো আমাদের ভিডিও স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটাও কিন্তু সৌন্দর্য কম নয়। গরুটার চোট, গায়ের রং, লাভি কম্বল সব কিছু কিন্তু একটু অন্যতম সৌন্দর্য বহন করছে। কাকা, এটা কয় দাঁত বয়স আছে এখন?
এটা দুই দাঁত।
দুই দাঁত না?
জি,
এটা বডি ওজন কতটুকু আছে?
550 কেজির মতো।
550 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এইটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা 2,60,000।
2,60,000।
জি,
কত হলে এটা বিক্রি করা যাবে?
2 লাখ 30-40 হলে বিক্রি করবো।
2 লাখ 30।
জি,
30ই না, যেহেতু 30-40 বলছেন তার মানে 30ই।
30,000 হলে বিক্রি করো।
আচ্ছা ঠিক আছে। আজকে হাটে গরু নিয়ে আসছেন কটা আপনি? চারটাই?
চারটেই।
আচ্ছা, দাম টাম কেন মানে কি, মানে চাহিদা কেমন হচ্ছে মোটামুটি?
বলে কেসটা কম, একটু কম।
ক্রেতা আসতেছে কেমন মোটামুটি? একটু কম।
জি, দাম হচ্ছে।
দাম টাম হচ্ছে সবগুলি না? আচ্ছা ঠিক আছে। আমাদের কোনো দর্শক যদি এই সুন্দর গরুগুলো দেখে পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে পোষা অথবা কোরবানি করার জন্য কিনতে চায় বা অগ্রিম বুকিং দিতে চায়, সেক্ষেত্রে কি এগুলো আপনি বিক্রি করতে পারবেন না অনলাইনে?
জি জি, হ্যাঁ, বিক্রি করতে পারো।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, 01749 705497।
নাম্বারটা একটু বলেন। আচ্ছা, এটা আপনার নাম্বার না?
জি,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার প্রতি আমাদের আশীর্বাদ রইল, দোয়া রইল, আপনি গরুগুলো বিক্রি করেন। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সুর দেন, সুর দেন।
কাকা একটু সাইড দেন। হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকে আমাদের বড় এবং সেরা হাটের গরুর পর্বে আমরা এই পাশে আরও দুটি চমৎকার এবং খুবই সুদর্শন গরু দেখতে পাচ্ছি। আমরা এই গরু দুটি সম্পর্কে কিছু বিশ্লেষণ ব্যাখ্যা আপনাদের দেব, আপনারা একটু সাথে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে এই গরুগুলোর মালিক এখানে রয়েছেন, যিনি গরুগুলো নিয়ে এসেছেন, আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
এই যে এখানে আমরা খুবই চমৎকার লাল টকটকে চুটলা খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই দুইটাই কি আপনার নাকি?
জি, আমার
আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা এই গরুটা নিয়ে একটু কথা বলি। তো এইটা কি জাতের গরু কাকা?
শাহিওয়াল।
এটা শাহিওয়াল না?
জি,
এটা কি আপনার বাসার নাকি কিনে নিয়ে এসেছেন?
বাসার গরু,
বাসার গরু। যাচ্ছে এই গরুটা?
দুই দাঁত,
দুই দাঁত না? আচ্ছা দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এই যে পাশে যে গরুটা, চমৎকার যে গরুটা, এই গরুটার কিন্তু যেরকম রং সেরকম চুটের সাইজ, সেরকম নাভি কম্বল সব কিছু কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই আকর্ষণীয় একটি গরু। আর কোরবানি ঈদের গরুগুলো নির্ভর করে সাধারণত এই সৌন্দর্যের উপর ভিত্তি করে। তো সৌন্দর্যের সব দিক থেকে কিন্তু এই গরু দুটা খুবই মানে একটি পূর্ণতা এখানে কিন্তু রয়েছে। তো আমরা আরেকটি কথা বলে এই বিষয় সম্পূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের জানাচ্ছি। তা কাকা, এই গরুটা মোটামুটি কত কেজি ওজন আছে?
ওজন 9 মণ আছে।
9 মণ। এটা না? আচ্ছা ঠিক আছে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইছে 260।
260, 2,60,000। এটা কত হলে আজকে বিক্রি করবেন নিয়াত?
এর দাম কয় না, কম কয়, 10 কয়, 210।
ক্রেতা কম নাকি?
হ্যাঁ, ক্রেতা কম।
ক্রেতা কম। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত দাম কি হয়েছে দেখবার?
হ্যাঁ, হয়েছে 2 লাখ 10 হইতেছে।
কীরকম দাম হচ্ছে আজকে হাটে? 2 লাখ 10 পর্যন্ত গেছে।
জি,
এটা কত হলে বিক্রি করবেন এই পাশেরটা?
আমার তো নিয়ে তো হলো 2.5 লাখ।
আড়াই হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আমার ওই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, ওই গরুটা ক্লিয়ার দেখা যায়? আচ্ছা, ওই পাশের গরুটা একটু মনে হয় ছোটো না?
হ্যাঁ, ওটা ছোট।
এটা হচ্ছে একটু ছোটো।
জি, ওটারও 4 দাঁত বয়স,
ওইটা কত দাঁত বয়স এখন? 4 দাঁত। ওজন কতটুকু আছে?
ওটা 6 মণ ওজন আছে।
6 মণ আছে। কত চাচ্ছেন দাম?
ওটা দাম চাচ্ছি 2 লাখ 70।
2,70,000। আচ্ছা, কত হলে আছে বিক্রি করা যাবে এটা?
ওটা মনে হয় যে 65 70 কইতেছে।
আচ্ছা, 65 হলে বিক্রি করবেন।
জি, বাসায় উল্লাপাড়া স্টেশন।
বাসা কোথায় আপনাদের? খামার আছে মনে হয় না?
হ্যাঁ, খামার আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই গরুটা এই হাটে আজকে ক্রয় বিক্রি করার জন্য নিয়ে আসছে, কিন্তু দুঃখের বিষয় আমরা এখানে এই গরুটার মালিককে পাচ্ছি না, যেই জন্য এই গরুটা সম্পর্কে আমরা কোনো তথ্য আপনাদের জানাতে পারলাম না। গরুটার কিন্তু বডিটা বিশাল, এই জন্য আমরা একটু ক্যামেরাটা ফোকাস করেছি। তো সাধারণত গ্যাসটিন হাটে এই গরুটা, এই ধরনের গরু উঠে থাকে, যারা বড় গরু কিনতে চান তারা কিন্তু এখান থেকে এই ক্রস জাতীয় গরু কিনতে পারবেন। দর্শক মণ্ডলী, এই পাশে আর একটি চমৎকার গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা কিন্তু বড় গরুর মধ্যে পড়ে। তো এই গরুটা সুঠাম দেহের একটি গরু, সুন্দর চেহারা, খুবই লাল টকটকে একটি গরু। তো এই গরুর মালিক এখানে আছে, আমরা ওনার সাথে একটু কথা বলি। কাকা একটু আসেন তো। আসসালামু আলাইকুম। কাকা, বাড়ির না কেনা গরুটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা আমার বাড়ির গরু,
বাড়ির গরু। আচ্ছা ঠিক আছে, এটা পালের গরু না?
পালের গরু।
আচ্ছা, এটা এখন কয় দাঁত বয়স আছে?
বয়স হয় নাই, বয়স হয় নাই,
বয়স এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি মানে কিনলে কি পালতে হবে বাসায় নিয়ে না?
বাসাইলে পালা কোরবানি চলবে, কোনো চলবে।
কোরবানি চলবে গরুটা? চলবে না? আচ্ছা, এখন বডি ওজন কতটুকু আছে ধারণা?
ওজন,
হ্যাঁ, ওজন কতটুকু আছে
ওজন কতটুকু হবে আমি তো পাবলিক, আমি তো ধারণা।
ধারণা নাই। দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইতে 70, 1,70,000
1,70,000 চাচ্ছেন। আচ্ছা, এখন পর্যন্ত দাম কি হয়েছে তো একবার?
হয়েছে, 40 পর্যন্ত দাম হয়েছে,
40 পর্যন্ত দাম হয়ে গেছে। তাহলে বিক্রি তো আর মানে খুব একটা বেশি বড় বাধা নাই।
না।
কত হলে আজকে বিক্রি করবেন নিয়ত আপনাদের?
আর হাজার পাঁচ হলে নিয়ে তাহলে 45 হলে ছেড়ে দেব, 45 হলে বেশ।
1,45,000 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক মণ্ডলী, এই ছিল উল্লাপাড়া গ্যাসনাহাট থেকে বড় গরুর দাম দরের ভিডিও। তো আমরা এখান থেকে এই গুটি কয়েকটি গরুর দাম দর জানিয়ে এই ভাট থেকে বড় গরুগুলো কী দাম দরে বিক্রি হয়, কয় বিক্রি হয়ে থাকে সেই সম্পর্কে একটু ধারণা জানানোর জন্য চেষ্টা করলাম। আশা করছি সবার অনেক ভালো লেগেছে। আর আজকের মতো এখানেই পর্বটি শেষ করছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো হাটে বা অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।